হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা পরপর তিন দিন কফি ত্বকে লাগাবেন, যাতে করে ত্বকের সমস্ত নোংরা ময়লা ও কালচে পরতকে তুলে দিয়ে ত্বককে ফেসিয়ালের থেকেও দশ গুণ ফর্সা উজ্জ্বল গ্লোয়িং বানাবে। আপনারা মাত্র তিন দিন পর পর কফি আমার দেখানো এই উপায়ে লাগান, দেখবেন তিন দিনেই আপনাদের ত্বকের স্ট্রাকচারকে সম্পূর্ণ চেঞ্জ করে দেবে এই রেমেডি। এটি ব্যবহারে আপনাদের ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে ও গ্লোয়িং করে তুলবে। এর জন্য একটি পাত্রে আমাদেরকে নিয়ে নিতে হবে এক চা চামচ কফি পাউডার। আমি এখানে নেসক্যাফের দু টাকা দামের একটি পাউচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার নিয়ে নিতে পারেন। কফির ছোট ছোট দানা আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে, এটি ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে ও ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট ফর্সা ও গ্লোয়িং ভাব এনে দেয়। এছাড়াও কফির নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের ট্যান ও কালচে ভাবকে দূর করে, সেই সঙ্গে ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল ইত্যাদিকে হতে দেয় না। নেক্সট এর মধ্যে আমাদেরকে এক চা চামচ টক দই দিয়ে দিতে হবে। টক দই কি করবে? টক দই আমাদের স্কিন থেকে ট্যানকে তুলে ফেলবে, স্কিনকে অনেক বেশি ব্রাইট বানাবে। এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বককে অনেক বেশি ফর্সা বানাতে সাহায্য করবে। তবে আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে এখানে টমেটোর রস অথবা লেবুর রসও অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল অ্যাড করতে হবে। এখানে আমি নারকেল তেল ব্যবহার করলাম, কেননা নারকেল তেলও খুব ভালো ক্লিনজার, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ড্রাই হতে দেবে না, ত্বককে নরম কোমল মোলায়েম বানিয়ে রাখবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে বডি ওয়াশ। তবে আপনাদের কাছে বডি ওয়াশ না থাকলে শ্যাম্পুও ব্যবহার করতে পারেন। এখানে এক চা চামচ বডি ওয়াশ নেওয়ার পর সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর রোজ গোসলের আগে এটি মুখের ত্বকে, গলায়, হাতে, পায়ে, এমনকি ফুল বডিতে লাগিয়ে নেবেন। তারপর আঙুলের সাহায্যে যেভাবে ফেস ওয়াশ বা সাবান লাগানোর পর আমরা ত্বককে ঘষে নিই, ঠিক সেইভাবেই ঘষে নেবেন। আপনারা পরপর তিন দিন গোসলের আগে সাবানের বদলে কফি এইভাবে ত্বকে লাগালেই দেখবেন তিন দিনেই আপনাদের ত্বকের পরিবর্তন আপনাদেরকে অবাক করে দেবে। আপনারা আপনাদের ত্বককে কিছুক্ষণ এইভাবে মাসাজ করে নেওয়ার পর একটি ভেজা রুমালের সাহায্যে ত্বক মুছে নেবেন। তারপর নর্মাল পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে নেবেন। সো ভিউয়ার্স, একবার হলেও আপনারা রেমেডিটি ত্বকে লাগান ও কেমন রেজাল্ট পেলেন কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। আশা করি আজকের বিউটি টিপসটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ইউটিউবের মতো প্রতিদিনই ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।